যারা আমার চ্যানেলের সাথে যুক্ত আছে তাদের জন্য এই ভিডিওটি করছি। ভিডিওটি করবার কারণটা হচ্ছে যে অন্য কোনো কারণ নেই যে রোগের কি ওষুধ হবে বা কি বিষয়, এটার জন্য আমার কাছে কিন্তু খুব একটা গুরুত্ব নেই। কারণ সাধারণত এই ধরনের ব্যথা বেদনা নিয়ে আসলে পরে সবাই এই ওষুধটি প্রয়োগ করে। আমার কাছে এটা বিষয় হলো যে আমার সামনে যিনি বসে আছেন ইনি সুদূর পুরুলিয়া থেকে এসছেন, ঠিক বলছি? পুরুলিয়া থেকে এসছেন। ওনার দাদাকেও এখানে চিকিৎসা করেছেন, তাতে উনি ভালো বুঝেছেন, তাই ভাইকে পাঠিয়ে দিয়েছেন। ভুল বললাম কি?
ঠিক।
আর বয়স এখন কত হলো?
ফিফটি।
পঞ্চাশ বছর বয়স। পঞ্চাশ বছর বয়স, পঞ্চাশ বছর বয়স উনি ছুটে চলে এসেছেন এখানে। ওনার মূলত অসুবিধা কিন্তু খুব একটা বিরাট কিছু না, কিন্তু আবার বিরাট কিছু। কারণ এই ব্যথার জন্য উনি আমাদের পশ্চিমবাংলার বাইরেও চিকিৎসা করতে যাওয়ার জন্য মনস্থির করেছিলেন। কিন্তু আমি ভিডিওটি করছি অন্য কারণে, ওনার হোমিওপ্যাথির উপরে একদম বিশ্বাস নেই। ঠিক কি?
ঠিক।
একদম। এই বিশ্বাস আনতে হবে। যদি আমাদের ওষুধ দিয়ে যদি কাজ হয়, আজকে একজন রোগী যদি বিশ্বাস আসে, তাহলে ওনার মারফতে আরো অনেক মানুষ যারা বিশ্বাস করে না হোমিওপ্যাথিতে, তাদের সেই বিশ্বাস আনানো যাবে। ভিডিওটি এই জন্যই করা যে হোমিওপ্যাথি ওষুধ দিয়ে যদি রোগটা কমানো যায়, তাহলে ওনার মধ্যে হোমিওপ্যাথির উপরে আস্থা হবে, ভরসা হবে। ঠিক বললাম এটা?
একদম ঠিক।
উনি পুরুলিয়া থেকে চলে এসেছেন কেন? ওনার পায়ে ব্যথা। পায়ে কোথায় ব্যথা? পায়ে হাঁটুতে ব্যথা। আর তার সাথে সাথে দেখাচ্ছি হাঁটুর পেছন দিকে, পেছন দিকে মূলত এই পেছনে এখানে ব্যথা রয়েছে, আর আর কোনো কষ্ট নেই। প্রায় এক বছর থেকে ছ মাস, উনি ঠিক বলতে পারছেন না যে এক বছরও হতে পারে, ছ মাসও হতে পারে, এইভাবে তিনি আক্রান্ত রয়েছেন এতে। আর তার সাথে রয়েছে লো ব্যাক পেইন, অর্থাৎ কোমরে একটা যন্ত্রণা রয়েছে। ঘুম থেকে উঠলেই ফার্স্ট মোশন যখন উনি চলবে ফিরবে তখনই তার এই ব্যথাগুলিকে বেশি হয়।
বেশি হয়।
ঠিক বলেছি?
হ্যাঁ।
আর কি বলেছে এই ব্যথা কখন হয় না, যদি অনেকক্ষণ চলাফেরা করে ফেললো আর ব্যথা থাকে না, থাকে কি?
না,
কিন্তু যখনই প্রথম উঠে হাঁটতে আরম্ভ করবে, সে চেয়ারে বসে থাকুক বা বিছানা থেকে নামুক, তাহলে তার কিন্তু
ব্যথাটা ব্যথাটা হ্যাঁ,
বলুন শুরু হয়। কখন কমে ব্যথা
ব্যথাটা কমে হয় স্বাভাবিক, যখন চলাফেরা করি তখনই কমে যায়।
করে যায় তখন কমে যায়।
হ্যাঁ,
এই কিন্তু ওনার কষ্ট। আর হচ্ছে লো ব্যাক পেন, কোমরে একটা ব্যথা রয়েছে।
গায়ে গরম ভাব বেশি না শীত ভাব বেশি জানাতে উনি বললেন ওনার গায়ে গরম ভাব বেশি রয়েছে, গরম ভাব বেশি রয়েছে। জল পিপাসা নর্মাল, কিন্তু উনি বলছেন নর্মাল, হিসাব করে ওনার জানা গেল যে উনি বেশ জল পান করেন। সারাদিনে কত লিটার জল পান করেন?
চার লিটার
চার লিটার জল পান করেন। জল যেটা পান করেন উনি কিন্তু সিপ করে করে খান, একবারে অনেকটা না, একটু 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 করে চিপ করে,
কম পরিমাণে, ওই হাফ লিটারে কম, চারশো এম এল।
মানে ধরেন যেরকম সিপ করে করে, মানে আমরা চা যেরকম ভাবে আস্তে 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 খাই এইভাবে।
হ্যাঁ,
আর ওনার জিভটা যেটা দেখলাম, জিভটা কিন্তু ক্লিনই রয়েছে, জিভে সেরকম নেই। জিভটা দেখি আরেকবার, কিন্তু সামনেটা দেখি, মাথাটা মাথাটা এই যে ক্লিনই রয়েছে। মুখ দিয়ে কোনো লালা পড়েন না, মুখে কোনো গন্ধ হয়?
না,
গন্ধ হয় না। খিদে কিরকম আছে?
খিদে স্বাভাবিক আছে, কিন্তু খিদে খুব বেশি
খিদে স্বাভাবিক, খিদে স্বাভাবিক, নর্মাল। মাছ মাংস ডিমের মধ্যে উনি যেটা বলেছেন আগে খুব মাংস খেতে ভালোবাসতেন, এখন সেভাবে পছন্দ করেন না। আর মিষ্টি খেতে বেশ পছন্দ করেন, ঝাল ঝাল খেতে পছন্দ করেন, দুধ প্রচন্ড পছন্দ, একদিনে এক লিটার দুধ পর্যন্ত উনি পান করে নেবেন, ঠিক বললাম?
একবারই
এক খেয়ে নেবেন। খাবার দাবার একটু উষ্ণ খাবার খেতে পছন্দ করেন। আর যেটা খেতে সবচেয়ে বেশি পছন্দ করেন সেটা হচ্ছে ফল। ফলের কথা বললে পরে উনি না বলেন না। ফল কিরকম পছন্দ?
সব ধরনের ফলই, হ্যাঁ, তিতো খোসা মিষ্টি সব ধরনের ফল পছন্দ করে।
ফল পেলেই হবে, ফলই খেয়ে নেবেন।
হ্যাঁ,
আর টক একদম পছন্দ করেন না, টক পছন্দ করেন না।
না,
কিন্তু ঘুম ঠিক আছে, ঘুমের কোনো অসুবিধা নেই। ঘাম কিরকম হয়?
ঘাম মাঝারি পরিমাণের।
মাঝারি পরিমাণে।
হ্যাঁ,
কোথায় বেশি হয়?
এই পিঠে আর বুকে।
বুকে আর পিঠে হয়। এই যা ওনার রয়েছে। আর যেটা আর যেটা জানা গেল সেটা হচ্ছে রাগ কিন্তু সেরকম ওনার মধ্যে নেই, আছে?
না,
রাগ সেরকম নেই, কিন্তু রেস্টলেস। উনি ব্যবসা বাণিজ্য করেন, সেখানে উনি সবসময়ের জন্য একটু রেস্টলেস থাকতে হয়। যে কোনো খাওয়া দাওয়া কি তাড়াতাড়ি করেন না আস্তে করেন?
তাড়াতাড়ি করি।
সব কাজ তাড়াতাড়ি, মনের মধ্যে সাহস আছে। আর যেটা মনের মধ্যে একটা সরনেস রয়েছে, দুঃখ রয়েছে। কিসের দুঃখ? না ওনার লাইফে এমন কিছু ঘটনা ঘটে গেছে যার জন্য উনি নিজেকে বেশ দুঃখ পান, হ্যাঁ, সেই দুঃখটা রয়েছে।
হ্যাঁ,
উনি সূর্যের আলোতে গেলে খুব একটা কষ্ট হয় না। মানুষের প্রতি মায়া মমতা প্রচন্ড, লোকজন থাকতে খুব পছন্দ করেন। আর গায়ে দেখা যাচ্ছে গালের মধ্যে যে মোল রয়েছে, গালে এই যে রয়েছে, আর গায়ে কিছু আঁচিলও রয়েছে। আর ইউরিনের ক্ষেত্রে বলছি একমাত্র মর্নিং এ সকালবেলার দিকে ইউরিনটা আনকন্ট্রোল, অর্থাৎ ধরে রাখতে একটু সমস্যা হচ্ছে,
হ্যাঁ, অসুবিধা মানে ঘুম থেকে শুয়ে থাকলে আপনার পারবোটা, তখন আপনার আধ ঘন্টার আগে আগে দেড় ঘন্টাও পারবোটা, কিন্তু বিছানা থেকে উঠলে বাথরুম থেকে যখন মুভ করি তখন কিন্তু মানে বাথরুমে যেই পরেই আপনার, হ্যাঁ, তখন
হুম হয়ে যাবে। এখন বন্ধু আমি কি ওষুধ দিতে পারি? আমাদের এই যে মূলত যে সমস্যা, সমস্যাটা হচ্ছে ওনার কোমরে লো ব্যাক পেন আর হাঁটুতে ব্যথা, অর্থাৎ হাঁটুর ঠিক পেছন দিকে ব্যথা। যদি আমরা এটা দেখি তাহলে যে মাসেলসগুলি আছে, এই মাসেলসগুলির জন্য কিন্তু ব্যথাটা হচ্ছে। কোথায়? এই যে এই জায়গাটা যদি আমরা ঠিক দেখি, তাহলে যদি পেছনটা যদি দেখি, পেছনের কিন্তু এই পার্টে এই যে এইখানটায় কিন্তু ব্যথাটা হচ্ছে। ঠিক বললাম? এই জায়গাটাতে ব্যথাটা হচ্ছে হাঁটুর পেছনে। এখানে বেশ কিছু মাসেলস আছে, এই মাসেলসের টানগুলি ধরছে। উনি সেই জন্য বলছে যে যখন চলাফেরা করতে যাচ্ছি প্রথমে উঠতে গিয়েই ব্যথা, কিন্তু যেই হাঁটা চলা করছি তারপরে গিয়েই ব্যথাটা থাকছে না। ওনাকে আমি যে ওষুধটি প্রেসক্রিপশন করছি সেটা হচ্ছে দুধ খেতে খুব পছন্দ করেন, রেস্টলেস পেশেন্ট, আর একটা ডিপ্রেশন রয়েছে মনের মধ্যে, এবং ঘুম থেকে ওঠার পরেই ওনার বৃদ্ধি এবং হাঁটা চলা পড়লে পরেই কমে যাচ্ছে, এবং এখানে গরম কিছু দিলে পরে আরাম লাগে, গরম সেক দিলে পরে আরাম লাগে।
হ্যাঁ,
আর মর্নিংয়ে এবং যেটা আমরা বলছি জেনারেলি যেটা বৃদ্ধি হয় মর্নিং অন রাইজিং, এখান থেকে মিষ্টি খেতে খুব পছন্দ করেন, ঝাল খাবার খেতে খুব পছন্দ করেন, লো ব্যাক পেইন, এবং এগুলিকে যদি প্রেশার দেওয়া হয়, ম্যাসেজ যদি করা হয় তাহলে খুব আরাম লাগে, খুব আরাম লাগে। আমাদের যদি এই ওষুধটি দেখি তাহলে আমরা বলতে পারি যে এই ওষুধটি কিন্তু পলিক্রেস্ট একটা মেডিসিন, যে মেডিসিনটি এই ব্যথা বেদনাতে খুব ভালো কাজ করে, সেটি হলো পয়জন ওক। এই পয়জন ওক দিয়ে ওনাকে আজকে আমি ট্রিটমেন্ট শুরু করছি। দেখা যাক ওনার উপরে হোমিওপ্যাথির উপরে আস্থা বা ভরসা আমি আনতে পারি কিনা। আমি আশাবাদী যে উনি যথেষ্ট উপকার পাবেন এবং ভালো থাকবেন। আপনার পারমিশন নিয়ে ভিডিওটি করলাম।
অবশ্যই, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।